মনতলা সেজেছে নতুন এক রূপে। শুক্রবারে যারা টাঙ্গাইলের এই ভাইরাল মনতলার আসবেন তাহলে দেখতে পারবেন টাঙ্গাইলের মনতলাটা কতটা সুন্দরময়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome করছি ক্যাফে দে মনতলা, যে ভাইরাল রেস্টুরেন্ট আছে। আজ আমি চলে আসছি আমাদের টাঙ্গাইলের খুবই ফেমাস একটি জায়গা। এটা কিন্তু টাঙ্গাইল জেলায় অবস্থিত। ঢুকেই কিন্তু দেখতে পারবেন খুব সুন্দর একটি ওয়াটারফল কিন্তু এখানে আছে। আসলেও ভিউটা বিশেষ করে বিকেলবেলা প্রচুর দর্শনার্থী কিন্তু এখানে দূর দূরান্ত থেকে এসে থাকে। দেখেন এই যে ভাইয়াগুলাও কিন্তু অনেক দূরে থেকে আসছে, তারা ঢাকা থেকে আসছে, তাদের সাথে কথা বললাম। বিশেষ করে শুক্রবারে কিন্তু মনতলা নতুন রূপে সেজে থাকে। শুক্রবারে যারা আসবেন তারা কিন্তু একটু আগে আসার চেষ্টা করবেন। 4টার পরে আসলে মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টা আপনাদের দাঁড়িয়ে থাকতে হবে এখানে বসার জন্য কিংবা ভিতরে ঢোকার জন্য, কারণ শুক্রবারে প্রচুর ভিড় থাকে। যেহেতু সাপ্তাহিক বন্ধর দিন, অনেক পর্যটক কিন্তু আসে থাকে। আসলেও আমাদের মনতলাটা কিন্তু খুব সুন্দর একটি জায়গা। যারা না